এখন একটু দেখো না কি টাচটা দিতে স্ট্রং বডি। মিস করবা যদি আমাকে বিয়ে না করো, আমাকে একবার হলো বিয়ে করবা, ঠিক আছে?
কিছু কিছু সময় মিস করা ভালো, সব সময় তাই না?
হ্যাঁ না না, আমাকে তুমি হিরো আলমের মতো বেড়াকে দিন শেষ লিটনের আর মিথিলার বাংলাদেশ। মিথিলাকে আমি বিয়ে করবো করবো হান্ড্রেড পার্সেন্ট। মিথিলাও বিয়ে বসবে, একবার বলে দেও না প্লিজ, যে আমাকে বিয়ে করবো একবার বলে দেও, সবাইকে বলে দেও। বলবা না?
না,
হ্যাঁ বলবা না?
আচ্ছা দুই
আগে দুইশো কোটি ট্রাককে টাকা দেখবো, তারপর।
টাকা তো দিব। তুমি যে হোয়াটসঅ্যাপে বললা কালকে যে কল হলো যে লিটন অবশ্যই তোমার কাছে বিয়ে বসবো, কিন্তু হ্যাঁ কালকে তুমি বলছো না?
কবে কবে কবে?
হ্যাঁ কালকে বললা, তুমি মিথ্যা কথা বলো কেন? হ্যাঁ হোয়াটসঅ্যাপ নাম্বারে বলছো না?
আচ্ছা এই
আচ্ছা চেহারাটা দেখাও, দেখাও চেহারাটা দেখাও না প্লিজ, চেহারা দেখাও।
মিথিলা
হ্যাঁ এই দেখছো মিথিলা আমার কাছে বিয়ে বসবে ভাই। ও হচ্ছে এখন আমার জান খোলজা সব কিছু। এখন ওরে বসুন্ধরা সিটিতে নিয়ে যাব, ওকে ও বলছে একটা সেট কিনবে, যতটা এক লক্ষ টাকা দাম যদি সেট কিনে আমি লিটন ওকে কিনে দিব আজকে।
এই সবাই চলো, এখন আমার টিম সহ যাবে।
হ্যাঁ বলছি তো আর, হ্যাঁ হ্যাঁ আমি কিনে দিব।
কত বাজেট কত?
হ্যাঁ তুমি যদি এক লক্ষ টাকার সেট কিনো, তুমি যদি বিয়ে বসো, এই এক লক্ষ থেকে সামথিং এক কোটি টাকার সেট কিনে দিব।
তাহলে এক লক্ষ টাকা আমার এই সবার একটা করে টি শার্ট কিনবো। হ্যাঁ না, ওই ওই এক লাখের ভিতরে আমার সবার, আমাদের, আমি আগে আমার এই ভাইদের কেনাকাটা করব, তারপরে আমি একটা কিনে নিয়ে চলে আসব।
হ্যাঁ ওদেরকে তো দিব, সমস্যা নাই, তোমাকে দিব। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা বিয়ে বসবা তো
না, দুইশো কোটি না নিয়ে আমি বিয়ে বসবো।
দুইশো কোটি দিব তো রে বাবা।
ক্যাশ ক্যাশ, কোনো চেক নিই না আমি।
হ্যান্ড ক্যাশ হইতে দিব। আমি তোমার জন্য চেক আনলাম,
ও মাই গড, হিরো আলম দুইশো কোটি টাকা ক্যাশে যদি আমি দেখি, আমি ওর কাছ থেকে নিয়ে তারপর ওকে ডিভোর্স করে তোমার কাছে আবার চলে আসবো। জান
মাই গড।
ওই টুকাইয়ের কাছে আবার চলে যাবা।
আচ্ছা একদিনের লেগে হইলো।
জান, আমি দুইশো কোটি নিয়ে আসছি।
আচ্ছা সমস্যা নাই, এই দুইশো কোটি টাকা আমার একদিন হলেই হবে, তুমি পরে চলে যাইও, একদিনের জন্য বিয়ে করতেই হবে।
ঠিক আছে, আমার জান আবার ভাড়া দেয়, সমস্যা নেই।
হ্যাঁ আহা আমি তো বললাম একদিনের জন্য হলো হিরো আলমের বউকে আমি পাইতে চাই দুইশো কোটি টাকা হলো।
বিয়ে।
আর আমার জান আবার ভাড়া দেয় দুইশো কোটি, ও নিজে বিয়ে দেবে তোমার সাথে। তুমি ট্রাকে দুইশো কোটি নিয়ে আসো, ও বিয়ে করায় তোমার সাথে মিডিয়ায় এমন করে তোমাকে পচায়, দরকারে দুনিয়া থেকে তোমাকে সরিয়ে দিয়ে ওর বউরেও আবার নিয়ে যাবে।
এর মানে কি, এর মানে কি এতদিন তোমাকে হিরো আলম দিয়ে টাকা কামাইছে, এখন ছেড়ে দিছে?
ওর তো এটা বিজনেস।
হ্যাঁ ওর এটা বিজনেস দেখি রিয়া মনির কেউ ওইভাবে বিক্রি করে দেয়, টাকা কামায় আবার ছেড়ে দেয়।
হয়, হুম
হ্যাঁ আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, এরপরে তোমার আমি বিয়া করতে চাই একটা দিনের জন্য হলো,
মুখটা খোলো।
ঠিক আছে,
এক ঘন্টার জন্য হলো একটা বার বিয়া করতে চাই দুইশো কোটি।
আগে দুইশো কোটি টাকা ফেলা, তারপরে বিয়ে করিস।
আমি তো পালাবো তো, আমি তো দিব, বিয়ে করবো।
এত তো চিল্লানোর দরকার নেই, আমি তো একটা প্রশ্নের উত্তর দিয়েই দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুইশো কোটি ক্যাশ দেখবো তারপরে।
হ্যাঁ ঠিক আছে, ও বলছে দুইশো কোটি টাকা দিলে বিয়া বসবে, মানে ও সময় আর হিরো আলমের দ্বারা যাবে না ভাই, শুধু লিটন আমার জান কলিজা ওইগুলোই বলবে,
হুম
হুম হুম
বুঝছো? টাকার নাম হচ্ছে আব্বাজি, হিরো আলমের টাকা নাই।
কি
যখন ওই যে দুইশো কোটি টাকা ভাই চিন্তা করছেন, যখন রিয়া মনির হাতে দিব ওর সব পালাইয়া আমার এ মিথিলার হাতে দিব, ওর সব কিছু ফালাইয়া আমার দ্বারা চলে আসবে, যে বলবে লিটন হিরো হিরো আলমকে সময় চিনবেই না, আরো বলবে ঠুকাই এই সেই।
হ্যাঁ,
কারণ দুইশো কোটি টাকা যা মন চায় তা করবে, আমার সাথে ঘুরবে, ভিডিও করবে, বুঝছে? ওই যে এই যে হিরো আলমের সাথে বিয়া পয়সা কি পাইছো?
আপু কাপড়টা সরাও না।
এই বাঙ্গা মোবাইল, এইটা কি মোবাইল এটা?
এটা সত্যি আমার জান দিয়েছে সব, এটা আমি রাইখা দেবো।
এ ওই বাঙ্গা মোবাইল। আর আমার কাছে বিয়া বসলে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স স্বর্ণ দিয়ে বানাই তোমার মোবাইল দিতাম, স্বর্ণ দিয়ে বানাইয়া। আর এই কি তোমার কি একটা কাপড় যে দিছে,
এটা আমার বাপের কিনে দেয়, একদম ট্রল করবে না।
তো ওই যে হিরো আলমের না, আচ্ছা ওই যে ওই ওইটা কি দিছে সবুজ, আমি হলে তো স্বর্ণ দিয়ে বানাই দিতাম।
এটা জামদানি শাড়ি। হুম।
হিরো হিরো ইস মাথাটা দুই রাইছে রে, এতটা দিন খেল লাগি যে ঘুরে ফিসে ঘুরছো, হচ্ছে ও হচ্ছে এগুলা দিয়ে টাকা কামায়, হিরো আলমের স্বভাব এটা। কিন্তু আমি টাকা কামাবো না, আমার কাছে যখন বিয়া বসবা যা লাগে আমি দিব, ধন সম্পদ যা যৌবন যা লাগে সব আমি দিব।
এখন বসুন্ধরায় চলো আগে।
হ্যাঁ যাবো তো, উঠো যাবো, উঠো তো উঠো।
এই সবাই ক্যামেরা বন্ধ করো।